আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা জিরো বাজেটের DIY। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজ একটা ক্যাকটাস বানানো। আমি প্রথমে এখানে একটা বুট নিয়েছি। এইগুলো হচ্ছে কেকের যে বুটগুলো থাকে ওইগুলা। তো ওইগুলোর মধ্যে আমি ফেভিকল লাগিয়ে নিয়েছি, তারপর ক্লেটা লাগিয়ে নিচ্ছি। এই কেকটা বানানোটা দেখতে যতটুকু সহজ লাগতেছে, বানানোটা আরো বেশি সহজ। আর এটা বানাইতে অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে। একটা কথা বলি, আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে একই কথা বলি যে আমি জিরো বাজেটের ভিডিওগুলো দেখাচ্ছি বা জিরো বাজেটের DIY করতেছি। আসলে কিন্তু আমার কাছে জিরো বাজেট, কারণ আমার হাতের কাছে যা কিছু অ্যাভেলেবেল আছে বা আমার বাসায় যা কিছু অ্যাভেলেবেল আছে ওইগুলো দিয়ে কিন্তু আমি এসব জিরো বাজেটের ভিডিওগুলো করি। আর এইসব উপকরণগুলা আমি কিন্তু অনেক দিন আগে বাসায় এগুলা কিনে রাখছিলাম, বা অনেক কিছু আছে যে চিপা চাপায় পড়ে আছে বা স্টোর রুমে জমে আছে, ওইগুলা দিয়ে আমি কিন্তু এসব জিরো বাজেটের DIY গুলা করতেছি। আমার কিন্তু বর্তমানে কোনো কিছুই আলহামদুলিল্লাহ কিনতে হইতেছে না, যা কিছু বাসায় আছে ওইগুলা দিয়ে করতেছি। কিন্তু আপনারা আমার কোনো ভিডিও দেখে যদি ভালো লাগে, তখন কোনো DIY যদি ভালো লাগে ওটা যদি আপনারা করতে চান, তাহলে আপনাদের কাছে ওই জিনিসগুলো যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনাদের কাছে এটা জিরো বাজেট মনে হবে না, তাই না? আমার কাছে এই ক্লেগুলো অনেক দিন ধরে পড়েছিল, তারপরে কেকের বুটগুলো আমি অনেক দিন আগে এগুলো জমিয়ে রেখেছিলাম। তো আজকে ভাবলাম একটু কাজ করে ফেলি, DIY করে ফেলি এটার মধ্যে। আসলে কয়েকদিন ধরে আমার প্রচণ্ড মাথা ব্যথার কারণে ভালো করে DIY গুলা করতে পারতেছিলাম না বা কোনো কাজ করতে ভালো লাগতেছিল না। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ মাথা ব্যথাটা একটু কমছে, এই জন্য সিম্পল একটা DIY করে নিছি। এটা অনেক সহজ, যে কেউ পারবে এটা বানানো। এই ক্যাকটাসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই আমি আজকে এটা DIYটা করে নিলাম। আমি জানি না যে আপনাদের কাছে কেমন লাগতেছে বা কেমন লাগবে। আরেকটা কথা বলি, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর আমার যে ক্যামেরাম্যান আছে ও দেখা যায় কি মানে ভিডিও ক্যামেরাটা ধরে ঠিকই, কিন্তু কিভাবে ধরলে ভিডিওটা ক্লিয়ার আসবে বা স্মুথ দেখা যাবে, সুন্দর দেখা যাবে, ওটা আসলে ও বোঝে না। কিন্তু যতটুকু ধরে আমাকে সাহায্য করে ক্যামেরাটা দিয়ে ভিডিও করে দিচ্ছে, ওটাই আমার কাছে অনেক কিছু। আর আমি তো দেখা যায় কি DIY গুলো যখন শুরু করি তখন কিন্তু এগুলোর প্রতি আমার মনোযোগ থাকে, তাই না? তো ক্যামেরাম্যান কিভাবে ক্যামেরাটা ধরতেছে, কিভাবে একদম ক্লিয়ার ভাবে আসতেছে নাকি ঝাপসা আসতেছে, অন্ধকার আসতেছে নাকি আলো লাগতেছে, ওইগুলা কিন্তু আমার খেয়াল থাকে না তখন। পরে যখন আমি ভয়েস দিতে যাই তখন আমি বুঝতে পারি যে ভিডিওটা একদম তেমন একটা ক্লিয়ার আসে নাই বা ঝাপসা আসছে বা অন্ধকার আসছে, এগুলো বুঝতে পারি আর কি। তো কেমন লাগছে আজকের ডিআইওয়াইটা?